আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমাদের চ্যানেলের মধ্যে আপনারা অনেকেই খেয়াল করে থাকবেন যে এই ধরনের যে পোস্টগুলা, এগুলো কিন্তু আমরা পোস্ট করতেছি না, এগুলো অটোমেটিক এখানে পোস্ট হয়ে যাইতেছে। তো এগুলো এসব আপনার যদি চ্যানেল থাকে টেলিগ্রাম, তাহলে চ্যানেলের মাধ্যমে এইসব পোস্ট করে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন দেখেন, প্রথমে আমাদের চ্যানেলে চলে আসবেন, চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা ভিডিও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তো এখানে দেখেন ইভেন্ট লিঙ্ক আছে। চ্যানেল আসার পর এই পোস্টে আসার পর ইভেন্ট লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে একটু ওয়েট করার পর একটু ওয়েট করবেন, তারপর দেখবেন এই যে আপনাদের সামনে বটটা ওপেন হবে। তারপর এখানে দেখেন, এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু লোড নিবে। তারপরে দেখতে পারবেন এখানে একবার উপরে যে অপশনটা পাবলিশার, এই পাবলিশারটার মধ্যে ক্লিক করে দিবেন। পাবলিশারের মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের চ্যানেলের লিঙ্ক দিয়েও আপনারা এখান থেকে আপনার চ্যানেলটা অ্যাড করতে পারেন, অথবা আপনারা এখান থেকে অ্যাড চ্যানেল বাই বট এখানে ক্লিক করে অ্যাড করতে পারেন। তো আমরা এত ঝামেলা না, আমরা এখানে direct add channel by bot এখানে একটা ক্লিক করে এখানে ক্লিক করে আমরা চ্যানেল অ্যাড করে নিতেছি। তারপরে দেখেন এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এখানে এই লেখাটার উপর ক্লিক করে দিব। করার পর আপনাদের এখানে আমি যেহেতু অনেকগুলো অ্যাড করছি তার নিচে অনেকগুলো এগুলো আছে। আর উপরে দেখেন এখানে আর একটা লেখা আছে অর কানেক্ট এ নিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের যে চ্যানেলগুলো আছে ওগুলো সবগুলো এখানে শো করবে। তো আমি এখান থেকে আপনাদের যে চ্যানেলটা অ্যাড করতে চাচ্ছেন ওইটাতে ক্লিক করে দিবেন। তো আমি আমার এই চ্যানেলটা অ্যাড করবো, এটাতে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন এখানে যে অপশনগুলো আছে এখানে শুধুমাত্র এই দুইটা অপশন চালু রাখবেন আর সবগুলো অপশন বন্ধ করে দিবেন। হ্যাঁ ঠিক আছে, দুইটা অপশন চালু রাখার পর এখানে অ্যাড হ্যাঁ বট অ্যাজ এ অ্যাডমিন, তার মানে আপনারা এই বটটার অ্যাডমিন দিয়ে দিবেন এখান থেকে। এবারে হ্যাঁ অ্যাড অ্যাডমিন এখানে ক্লিক করে হ্যাঁ, হয়ে গেছে আপনাদের কাজ। এখন জাস্ট আপনারা বটে চলে আসবেন। আসার পর এখানে দেখেন, এই দেখেন নিচে দেখেন এই যে বটের একটা ইয়ে শো হবে, এখানে ক্লিক করলে কিন্তু বটে চলে আসবেন। এটা লোডিং নেওয়া, নেওয়ার পর এখানে কন্টিনিউ লেখা চলে আসবে, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ।
ভিডিওর মাঝখান দিয়ে একটা কথা বলি, আমাদের ভাইরাল পারসন 001 চ্যানেলটি নতুন খোলা হয়েছে, তো আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ছোট চ্যানেলটিকে অনেকদিন নিয়ে যেতে আপনাদের একটি সাবস্ক্রাইব অনেক গুরুত্বপূর্ণ, তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ইনকামের বিভিন্ন অফার শেয়ার করবো আমাদের এই চ্যানেলের মধ্যে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন।
এটা লোডিং নেওয়া, নেওয়ার পর এখানে কন্টিনিউ লেখা চলে আসবে, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। বট অ্যাড করা শেষ। এখন আপনাদের যে এই বটের মাধ্যমে এখানে কি পরিমাণ ইনকাম হবে এটা আপনারা এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন। তো আপনারা এখান থেকে দেখেন ডেইলি পার ডে $2 করে আমাদের এখানে সিপিএম লেখা আছে। তো $2 করে হলে মাসে কত টাকা হিসাব করে দেখেন। আমার এখানে কিন্তু সাবস্ক্রাইবার কম হয়েছে দেখেন, এই যে আমার এখানে মাত্র সাবস্ক্রাইবার 8 জন, ঠিক আছে, 8 জন। তা আপনার যত বেশি সাবস্ক্রাইবার হবে তত অনুযায়ী আপনাদের ইনকাম হবে। আমার এখানে পার মান্থ এটা শো করতেছে না কেন, আমার এখানে সাবস্ক্রাইবার কম। এখানে কিন্তু মাস্ট বি আপনাদের 100 জন বা 500 জন সাবস্ক্রাইবার থাকা লাগবে, নাহলে আপনারা এটা কিন্তু not eligible করে দিবে, ঠিক আছে। তো আপনারা সাবস্ক্রাইবার বেশি থাকা অবশ্যই লাগবে, নাহলে এটা নট করে দিবে আপনাদেরকে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ছোট একটা চ্যানেল দিয়ে দেখালাম আর কি। তো এখান থেকে যদি পার ডে যদি আপনারা কমপক্ষে $1 করেও ইনকাম হয় তাহলে আপনাদের মাসে $30, হ্যাঁ $2 করে হলে $60 একটা বাড়তি ইনকাম হয় এখানে। তো আপনারা এখান থেকে এগুলো সবকিছু ঠিকঠাক থাকবে, এগুলো ফুল করে দিবেন। আর নিচে দেখেন এখানে সেন্ড ফর যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। এখানে এখানে উপরটা থাকবে, ওকে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন এই যে পেন্টিং চলে আসছে আমার, এটা এই দেখেন এটা পেন্টিং চলে আসছে। এটা বেশি সময় লাগে না, 1-2 ঘন্টার মধ্যে এটা পেন্টিং ঠিক ইয়ে হয়ে যায়। আমি যখন এগুলো অ্যাড করছিলাম তখন 1-2 ঘন্টা বা 3-4 ঘন্টা লাগছে, অনেকগুলো অ্যাড হয়ে গেছে অটোমেটিকলি। তারপর এখান থেকে আপনারা এই যে স্ট্যাটাসের মধ্যে ক্লিক করে অথবা অ্যাকশনসের মধ্যে ক্লিক করে আপনারা যে ইয়েগুলো দেখতে পারবেন যে কতটা ক্লিক হয়েছে, হ্যাঁ ওগুলো দেখতে পারবেন এখান থেকে। আর এখান থেকে আপনারা আর্নে ক্লিক করে এখান থেকে আপনারা আপনাদের ব্যালেন্স দেখতে পারবেন। তো আমি এটা মাত্র অ্যাড করছি, আমার এখানে দেখেন ক্লিক মাত্র 3টা, 134টা ভিউজ, যে কারণে আমার এখানে আর্নিংটা শো হয় না। তা আপনারা ক্লিক 100টা হইলে বোধহয় এখানে আর্নিংটা অ্যাড হয়। তো ক্লিক 100টা হইলে বোধ হয় এখানে 100টা ক্লিকে বোধ হয় আপনাদেরকে 50 সেন্ট দেয়, ঠিক আছে। তো এখানে ইউজ পরিমাণে একটা বাড়তি ইনকাম, এখানে কোনো কিছুই নেই, ভেজাল নেই, প্যারা নেই। তা আপনারা চাইলে আবার এখান থেকে বুস্টও করতে পারবেন আপনাদের চ্যানেলকে। তাহলে এখানে এই যে অ্যাডে ক্লিক করলে এখানে ক্রিয়েট ক্যাম্পেইন এখানে ক্লিক করে তারপর আপনারা এই যে লিঙ্ক অথবা আপনার চ্যানেল, তো লিঙ্ক বুস্ট করলে লিঙ্ক অথবা চ্যানেল বুস্ট করলে চ্যানেলে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্লিক করে আপনার যে চ্যানেলটা ওটা কানেক্ট করে নেবেন। তো আমি আদার্স একটা দিয়ে দিলাম, আপনাদেরকে দেখাইতেছি। একটু লোড নিব, লোড নেওয়ার পর আপনাদের এখানে পোস্ট জেনারেট হবে অটোমেটিক্যালি, এআই এর মাধ্যমে এখানে পোস্ট জেনারেট হয়। আর এখানে দেখতে পারবেন আপনারা প্রাইসটা দিতে পারবেন এখান থেকে, এই যে এটা দিয়ে আপনারা পার ক্লিকে কত প্রাইস দিবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের অডিয়েন্স হিসেবে সবকিছু এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন, কোন দেশের অডিয়েন্স চাচ্ছেন, পার ক্লিকে কত দিবেন, এগুলো এখানে অ্যানালাইসিস করে দিতে পারবেন। এরপরে এখানে আপনারা ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করে আপনারা ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারবেন। তার আগে আপনারা এখানে ডিপোজিট করতে হবে। তো দেখেন এই যে আমার পোস্টটা কিন্তু এখানে অলরেডি রেডি হয়ে গেছে, 3টা পোস্ট রেডি করে দিয়েছে। 3 ডটে ক্লিক করে এই এডিটে ক্লিক করলাম, দেখেন এরা কত সুন্দর একটা পোস্ট তৈরি করে দিয়েছে, ঠিক আছে। আপনার পোস্ট আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী ওরা পোস্ট করে দিবে, অথবা আপনারা এখান থেকে কাস্টমাইজ করে সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে।
তো আপনারা এখান থেকে যদি ডিপোজিট করতে চান তাহলে এটা ক্রস করে বেরিয়ে আসি, এই যে অ্যাকাউন্টে ক্লিক করবেন, করার পরে এখানে যে টপ আপ নামের একটা অপশন আছে, তখন একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা এখানে টপ করতে পারবেন যেভাবে যে কোনো পেয়ারের মাধ্যমে অথবা গুগল এর মাধ্যমে, ক্রিপ্টোর মাধ্যমে, টেলিগ্রাম স্টোরের মাধ্যমে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন ডলার, ঠিক আছে। তো আপনারা ওদের এখানে কাজ করতে থাকেন। আর উইথড্র সিস্টেমটা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। এখানে আপনারা $20 হলে তুলতে পারবেন, $10 হলে তোলা যায়, ওদের সাথে কথা বলে $10 হলে তোলা যায়। ওকে, তো সবাই ওদের এখানে কাজ করেন। আপনাদের চ্যানেলে যদি মনিটাইজেশন না থাকে তাহলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন ওদের। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটি মাস্ট বি জয়েন হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত আপনাদেরকে ইনকামিং যেসব আপডেট ওগুলো শেয়ার করা হয়। Telegram channel link video description বক্সে অথবা ভিডিও পিন কমেন্টে পেয়ে যাবেন। ওকে, অথবা আপনারা এই যে এই লেখাটা, এই যে এই লেখাটা টেলিগ্রামে এসে সার্চ দিলেও পেয়ে যাবেন। এই যে এই লেখাটা টেলিগ্রামে এসে সার্চ দিলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। তো ওকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।